আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই ব্লাউজটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। আমি ব্লাউজটি তৈরি করার জন্য কাপড় নিয়েছি এক গজ পরিমাণ, এটা কিন্তু চল্লিশ বডির হবে। তো লম্বা যেটুকু ছিল সেইটুকুই নিয়েছি, আর চওড়ার জন্য আমি সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ নিয়েছি। গলা কাটার জন্য আমি আড়াই ইঞ্চি নিয়েছি এবং পুট নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, আর গলার লংয়ের জন্য নিয়েছি পাঁচ ইঞ্চি। আর্মের মাপটা আমি সাত ইঞ্চি নিয়েছি, বডির জন্য আমি দশ ইঞ্চি নিয়েছি এবং কোমর যেটা নিব সেটা ঝুল থেকে আমি ঝুল যতটুকু নিব সেখান থেকে আমার মাপ নিতে হবে। তো সেখান থেকে আমি নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং ব্লাউজের লম্বা কিন্তু আমি পনেরো ইঞ্চি দিব, তো আমি দুই ইঞ্চি বেশি রেখেছি। তো এখানে বডির মাপটা আমি দেড় ইঞ্চি পরিমাণ বেশি রেখেছি, আপনারা বেশি রাখতে পারেন, দুই ইঞ্চি রাখলে বেশি ভালো হয়। এরপর আমি ব্লাউজটা কেটে নিব। তো দেখেন কেটে নিচ্ছি। এখন ফ্রন্ট যেটা পাটটা সেটা আমি এই যে মাঝখানে ফেলে নেব। এখন আমি শেপটা দেব। তো শেপটা দেওয়ার জন্য আমি দশ ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি পুট থেকে। এরপর গলা থেকে আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং শেপের জন্য আমি আড়াই ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো নিচের দিকে আমি একটা ব্লাউজের এক পাশটা আমি আগে পুরোটা মেপে দেখাবো। তো নিচে যে মাপটা নিয়েছি সেটা কিন্তু ব্লাউজের আপনার কোমরের যে অর্ধেক সেটার মাপের অনুযায়ী। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কোথায় কতটুকু মাপ নিচ্ছি, আপনারা এটা দেখে নেবেন ভালো করে। তো দেখেন আমি এক পাশটা ভালো করে মার্ক করে নিয়ে এরপর আমি অন্য পাটের উপর ভালোভাবে বসিয়ে এভাবে এর চাপ দিয়ে দেবো যাতে এই ছাপটা লেগে যায় অপর পাটে। তো দেখেন মাপটা লেগে গেছে। তো মাপটা কিন্তু আপনারা দেখে নেবেন, আমি মুখে বলতে পারলাম না। তো এবার ব্যাক সাইডের যে পার্টটা আছে সেটাও আমি সামনের পাটের যেভাবে নিচে আমি মার্ক করেছি এখানেও সেই একই রকমের মার্কটা করে নিব। তো দেখেন আমার শেপের মাপটা দেওয়া শেষ। এরপর আমি হাতার মাপটা কাটবো। হাতায় আমি নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং নিচের মুহুরিটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তারপর এবার এটা কেটে নিব। এরপর আমি যে গলায় যে বোতাম প্লেটে আছে সেটা আমি কাটবো। তো সেটা যে কাপড়টা বেঁচেছিল আমি সেখান থেকে কেটে নিচ্ছি, দেখেন মাপ দিয়ে। তো এখানে আপনার বোতামের ঘাটের যে প্লেট আছে সেটা চিকন হবে, তো সেটা একটু কেটে নিলাম। আর বোতামের পাটটা যেমন ছিল সে তেমনই থাকবে। এবং বাকি টুকরো কাপড় দিয়ে আমি গলাটাও কেটে নিয়েছি, মানে গলার পটিগুলো। এরপর আমি সেলাই করে দেখাবো। তো এই চিহ্ন অনুযায়ী মানে শেপের চিহ্ন অনুযায়ী এভাবে অল্প অল্প করে আমি এখানে সেলাই দিয়ে নিব। তো দেখেন আমি হাতে দেখিয়ে দিচ্ছি এভাবে সেলাই দিতে হবে। এরপর গলাটা লাগিয়ে এভাবে উল্টায় নিতে হবে।
আর পিছনের পার্টটা মানে ব্যাক সাইডের পার্টটা ঠিক একই নিয়মে এভাবে শেপ দিয়ে এরকম গলাটা বসিয়ে এভাবে উল্টায় নিতে হবে। আর হাতাটা এভাবে ভাঁজ করে এভাবে সেলাই দিতে হবে। এখানে দুইটা সেলাই হবে, যেহেতু এটা আমি মেশিনে সেলাই দিচ্ছি, আপনারা হাতে সেলাই দিলে মেশিন সেলাই লাগবে না। তো দেখেন আপনাদের সুবিধার্থে আমি পুরোটা কমপ্লিট করে এসেছি এবং গলাটা এখানে আমি চাপ সেলাই দিয়েছি, যে হাতে সেলাই দেওয়ার পর চাপ সেলাইটা আমি খুলে নেব। এবং এই বোতাম প্লেটেরগুলো দেখেন আমি ডান সাইডেরটা কিন্তু এটাকে আমার ঘাটেরটা হবে, তো এখানে এবার এক ভাঁজ করে দিতে হবে। আর বোতাম প্লেটের যেটা হবে সেটা আপনারা খেয়াল করে দেখুন, এভাবে ভাঁজ করে সেলাই হবে, এখানে দুইটা সেলাই হবে। তো এইভাবে আপনারা সেলাই দেবেন। আর হাতারটা দেখেন আমি দুইটা সেলাই নিয়েছি, তো এই দুই পাশে দুইটা হাতা লাগিয়ে নিতে হবে। তো দেখেন বোতাম প্লেটের পার্টটা কিন্তু ওরকম হবে, ওইভাবে সেলাই দুইটা পরপর দুইটা সেলাই হবে। তো এরপর আমি এটা এখানেও চাপ সেলাই দিয়ে নিয়েছি যাতে বডিটা মারতে সুবিধা হয়। আর নিচে এরকম ভাঁজ করে দুইটা সেলাই হবে, আপনারা চাইলে হাতে সেলাই দিতে পারেন। তো দেখেন পুরোটা কমপ্লিট করে ফিরে এসেছি। আর বোতাম ঘাট সেলাই এটা বেসিক ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো ব্লাউজটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, সবাই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।